গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব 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 ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর আমার সকালবেলায় উঠে বাইরের সব কাজকর্ম হয়ে গিয়েছে, এখন আমি রোজকার মতন ঘরে এসে ঠাকুর নমস্কার করে নিচ্ছি। আর ছেলেকে এখন পড়াতে এসেছে ম্যাডাম, ওকে পড়াচ্ছে। আর ওর বাবাও আজকে কাজে যায়নি, বেরোবে বলছিল, কিন্তু মা বাবা সবাই মিলে বারণ করলো যে না যাস না, শরীরটা এখন একটু দুর্বল রয়েছে, একটা দিন আর আর একটা দিন রেস্ট নিয়ে তারপর কাজে যা। তো আজকে আর সে কাজে যায়নি, সে ঘরেই রয়েছে, ছোট ঘরটাতে রয়েছে। আর এই ঘরটাতে তো ম্যাডাম পড়াচ্ছে ছেলেকে, আর আমি এই ফাঁকে আমার টিফিনটা করে নিচ্ছি। তো আজকে কি থাকছে আমার সকালে জলখাবারের মেনুতে, তো আমি সেটা পরে তোমাদেরকে জানাচ্ছি। তো এখন সকাল সকাল এত কি ঘটর ঘটর করে রান্নাবান্না হচ্ছে, আমার বন্ধুরা সবাই নিশ্চয়ই ভাবছে। তো সকাল সকাল আমি টিফিনটা বসিয়ে দিয়েছি। সেই সকালবেলায় গরম মশলা ফোড়ন দিয়ে আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে সে মশলা কষানো হচ্ছেটা কি। তো আজকে আমি সকালবেলা টিফিনে করে নিচ্ছি ঘুগনি, আর ঘুগনির সাথে থাকবে রুটি। তো আমি প্রথমেই মটরটা গতকাল রাত্রেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর তারপরে আজকে সকালবেলায় প্রেশারে দিয়ে দুটো সিটি মেরে নিয়েছি। আর তারপরে মশলাটা তো দেখতেই পারলে বেশ সুন্দর করে লাল লাল করে কষিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি এখন এই সেদ্ধ করে রাখা মটরটা জল ছেঁকে ছেঁকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর যতক্ষণ না হাত ব্যথা হবে ততক্ষণ ধরে আমি কষিয়েই যাব কষিয়েই যাব। মজা করছিলাম। আর দেখো আরও মটর কিছুটা রয়ে গেছে প্রেশারের প্রেশার কুকারের জলের মধ্যে, তো আমি সেগুলোও ছেঁকে ছেঁকে নিয়ে ভালো করে সব তুলে দিয়ে দিচ্ছি। আর তারপরে এটাকে ভালো করে আস্তে আস্তে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা কেমনভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো কষাতে কষাতে না তেলটা আস্তে আস্তে যখন ছেড়ে আসবে তখনই কিন্তু আমি ওই গরম জল গরম জলটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। তো গরম জল দিলে না যে কোনো তরকারির ভীষণ স্বাদ হয়, ভীষণ ভালো লাগে। তা এই গরম জল দেওয়ার ব্যাপারটা কিন্তু আমি রান্নাঘরের যে সুদীপা, তো সেই সুদীপাদির কাছ থেকেই কিন্তু আমি শিখে নিয়েছি।
তো দেখো আজকে আমি রান্না করছি ঘুগনি, পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনি করছি, আর হবে রুটি।
আর দেখো আমার মশলা কষানো হয়েও গেছে, আমি তার মধ্যে গরম জলটা দিয়েও দিয়েছি। আর আজকের কালারটা না একটুখানি হলুদ হলুদ লাগছে, তাই না? আসলে শুকনো লঙ্কার গুঁড়ো না আজকে আমি দিইনি, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছিলাম।
ঘুগনিটা আমার হয়েই এসেছে। আজকে কালারটা না ঠিক লাল লাল আসেনি, কারণ হচ্ছে ওর যেহেতু শরীরটা খারাপ সেই জন্য না আজকে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিইনি, আজকে আদা কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করেছি।
আজকে আদা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন বাটা দিয়েই করেছি। আসলে শরীরটা খুব একটা ভালো নয় তো, ওই জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা না আমি আজকে অ্যাভয়েড করেছি। আর মা বাবা তো পেঁয়াজ রসুন খায় না, তো সেই জন্য ওরা তো ঘুগনি খাবে না, ওদের জন্য কিন্তু আমি আলুর তরকারি করে দিয়েছি, আর রুটিটা খাবে। আর রুটিটা করে দেবো আলু তরকারি দিয়ে রুটি, আর মিষ্টি রয়েছে, খেয়ে নেবো।
এইখান দিয়ে তারটাকে বের করে।
তো বন্ধুরা, আমার সকালে জলখাবার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার বাসন মেজে এখানে উপর করা হয়ে গেছে। আর আলু বাজার থেকে নিয়ে আসার পর আলুটা আমরা ধুয়ে তারপর রাখি, তো সেই আলুগুলো ধুয়ে ওখানে রোদের বাইরে উঠোনে রোদেও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার গ্যাসটা একদম মুছে পয় পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দুধের বাটিটাও রেডি করে রেখেছি, দুধ আসবে। আর এদিকে যে ঘুগনি টুগনি বেঁচেছিল সেটাকে আমি ঝুড়ি দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। তো রান্নাঘর দেখো এখন আমার পুরো একদম চকচকে টিপটপ এখনকার মতন। তো এরপর দুপুরের দেখা যাক কি রান্না হয়। সবজিওয়ালা এসেছিলো আজকে, সবজিওয়ালা কাকু আজকে এসেছিলো, সবজি দিয়ে গেছে। সবজি তো নেওয়া হয়েছে, এখন দেখা যাক কি রান্না বান্না দুপুরের হয়। আর ঘুগনিটা না বেশ ভালোই হয়েছিল, খেতে খারাপ হয়নি। পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনিটা কিন্তু খুব ভালো লাগে। তো আমি রান্নাঘরে চলে এসে আমি সবজিগুলো মাকে বানিয়ে দিয়েছি। আজকে হবে পালং শাকের তরকারি, মূলো বেগুন টেগুন দিয়ে, আর মাছ নেওয়া হয়েছে। তো মাছটা এখন আমি ধুয়ে নেবো। এই যে এখানে আলু, এখানে মূলো, এদিকে বেগুন সমস্ত বানিয়ে দিয়েছি। আর ওদিকে মা, ওই যে মা ওদিকে পালং শাক ধুচ্ছে, আর আমি এদিকে মাছটা ধুয়ে নেব। আজকে বাড়ির থেকে রুই মাছ নেওয়া হয়েছে, তো চলো মাছটা ধুয়ে নিই। আলোটা জ্বালাও তো মা, আর ওদিকে চলো, নুন হলুদ দাও, ওদিকে চলো। রাখবো কোথায় মাছটা? তো মাছটা আমার ধোয়া হয়ে গেছে। আর যে ডিমগুলো ছিল, এই দেখো ডিমগুলো আমি এরকম বড় বড় ডিম, মানে একটা থোকা ডিম ছিল, তো সেই ডিমগুলোকে আমি এই দেখো ছোট ছোট টুকরো করে নিয়েছি, তাহলে ভাজতেও সুবিধা হবে আর সবাই একটু একটু খেতে পারবো। আর মা মাছটার মধ্যে নুন হলুদ দিয়ে দিল, এখন আমি মাখিয়ে নিচ্ছি। আর এ ঘরের মা মাছটা তো মা আলাদা করবে, আমার মাছটা আমি আলাদা করব। তো এই ঘরের মাছটা রেখে আর আমার ও ঘরে যে কটা মাছ আমি রান্না করবো সে কটা আমি ও ঘরে নিয়ে যাব।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে সাড়ে ছটা। আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি আজকে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আজকে একটু সকাল সকাল ওঠা হয়েছিল ভোরবেলায়, তো সেই জন্য আজকে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের সাথে না আর দুপুরের পর আর কথা বলা হয়নি। তো এখন সন্ধ্যাবেলায় এখন তো ছেলেকে পড়তে বসাবো, তো তার আগে আমার ঘরে তো একজন পেশেন্ট রয়েছে, দুদিন ধরে খুব অসুস্থ, তো তার জন্য একটা আপেল কেটে দিলাম। আপেলটা কেটে দিয়ে ওকে দিচ্ছি খেয়ে নেওয়ার জন্য। আপেলটা বানানো হয়ে গেছে, চলো তো ওকে দিয়ে আসি। তো এখন ছেলে পড়তে বসেছে আর বললো মা একটু ঘুগনি দাও খাই। তো আমি ওকে এখন এক ঘুগনি একটা বাটিতে বেড়ে দিয়ে দিচ্ছি, ও এখন সেই ঘুগনিটা খেয়ে নেবে। ও আমার ছেলে গরম ঘুগনি খায় না, তো ওকে তো ঠান্ডাটাই দিয়ে দিয়েছি। আর আমি আর আমার বর এখন ঘুগনিটা একটু গরম করে নিয়ে তারপর দুজন মিলে খাচ্ছি। সন্ধ্যাবেলায় বেশ গরম গরম ঘুগনি আর তার মধ্যে একটু শসা কুচি দিয়ে আর একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বন্ধুরা? গিয়েছে ঘরের বিছানা একদম পরিষ্কার করে নিয়েছি। পড়তে বসালে তো একদম বইপত্র খাতা দিয়ে ঘরের বিছানা তো একদম ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো পড়া হয়ে গিয়েছে, সেগুলোকে আবার আমি সমস্ত কিছু গুছিয়ে এখানে নিয়ে এসে রেখেছি। আর এইদিকে দেখো আমার সন্ধ্যে চা খাওয়া, তারপরে জল খাবার খাওয়া যা হয়েছে সেগুলোর অনেক কটা বাসন হয়েছিল, তো ওকে পরিয়ে নিয়ে আমি এগুলো সব মেজে রেখেছি। আর ঝুড়িটা তো মানে বাসনগুলো তো এখন আর আমি বারান্দাতে জল ঝরাতে পারিনি, তো সেই জন্য এই স্ল্যাবের ওপরে এখন এনে রেখেছি। তো তলায় এই ম্যাটটা আমি পেতে নিয়েছি যাতে জলটা যাতে জলটা এর মধ্যেই সোক করে নেয়। আর এইদিকে রাতের ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদের আজকে আমি একটা অন্য একটা জিনিস দেখাবো। তো আমি এইটার মধ্যে আমার ছেলের বই গুছিয়ে রাখবো। এখানে আগে একটা র্যাক রাখা ছিল, আমি তার মধ্যেই ছেলের বই রাখতাম, কিন্তু হয়েছেটা কি, সেই র্যাকটা না অনেক দিনকার পুরনো, তো ভেঙে গিয়েছে, তা সেটাকে চেঞ্জ করে দিয়েছি। তা মা বলেছিল যে কাপড় অনেকগুলো জমেছে, পুরনো কাপড়, তো পুরনো কাপড় দিয়ে যেসব জিনিস দিতে পাড়ায় পাড়ায় আসে না, তো তাদের কাছ থেকে আমি তোকে এটা দেবো। তা পরশু দিনকে এক কাকিমা এসেছিল এটা নিয়ে, তো মা ওই পুরোনো কাপড়গুলো দিয়ে আমাকে এই র্যাকটা কিনে দিয়েছে। এখন ছেলের বইগুলো আমি এর মধ্যে গুছিয়ে রাখি সুন্দর করে। তো র্যাকটাও গোছানো হয়ে গেছে, ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, খানিক বাদেই ভাত হয়ে যাবে, ছেলেকেও খাইয়ে দেবো। আর তো আজকে এই পর্যন্তই, আর বেশি বাড়ালাম না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি তখন সবার প্রথমেই তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।